গভীর রাতে হঠাৎ বাড়ির সামনের গাড়ি রাখার চালায় আগুন আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুড়ে ছাই চালার মধ্যে থাকা বিভিন্ন জিনিস থেকে শুরু করে সেখানে রাখা বাইক। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে মায়াপুর এক নম্বর অঞ্চলের মাদারতলা এলাকায়। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এই নিয়ে এক বছরের মধ্যে প্রায় তিন থেকে চার জায়গায় আগুন ধরে ওই পাড়ার মধ্যে। স্থানীয়রা জানায়, যে কেউ এই ঘটনা ঘটাচ্ছে, হয়তো এর মধ্যে গভীর ষড়যন্ত্র বা এভাবে মানুষের ক্ষতি করে তারা মজা পাচ্ছে। হতে পারে সাইকো মাইন্ডের কোনো মানুষ এই ঘটনা ঘটাচ্ছে। অন্যদিকে এক বছরের মধ্যে প্রায় তিন থেকে চার জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় বেশ আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষ। প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার। ঘটনাটি খতিয়ে তদন্ত করে দেখবেন বলে আশ্বস্ত করেছে প্রশাসন।
ঘটনা হয়েছে, এই ঘরটা দেখছো, এই ঘরটাতে আমার দুটো মোটর সাইকেল ছিল আর এইসব কাঠের আলমারি টালমারিগুলো ছিল। এখন রাত্রে ওই পৌনে একটা নাগাদ পাশাপাশি যারা এইসব বসবাস করে এরা ঘুম থেকে উঠে পড়েছে আগুনের এ দেখে, ঝলকা দেখে। তো আগুনটা লাগিয়ে দিয়েছে কেউ, এরকম একটা ব্যাপার। এখানে তো কোনো কারেন্ট টারেন্ট নেই যে শর্ট সার্কিট হবে, তো কারেন্ট টারেন্ট এখানে কিছু নেই, যার জন্যে কোনো ব্যক্তি লাগিয়েছে এরকম ব্যাপার। এখানটায় আপনার ওই কাঠের কিছু সরঞ্জাম ছিল, সেগুলো ধরে যেয়ে তারপর আপনার সে ওই আপনার বাঁশ কাঁড়ি কাঠামোটা ধরেছে, ধরার পরে মোটর সাইকেলগুলো ধরেছে। এরা যখন আপনার আমাকে ডাকাডাকি করেছে, এবার তাড়াতাড়ি নেমে এসে দেখছি তখন এতই আগুনের এ ব্যাপার, কাছাকাছি কিছু ঘেঁষে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আপনার
আগুনটা কি করে ধরলো বা কারা ধরিয়েছে এমনটা কি অনুমান কিছু আছে?
না না কাউকে সন্দেহ করা যাবে না যে কাউকে মানে নির্দিষ্ট করে বলা যাবে না যে ও ধরিয়েছে, কথা বলা যাবে না। তবে এটা আজ প্রায় পাঁচ মাস ধরে প্রায় আজ এটা নিয়ে ছ জায়গায় আগুন লাগলো, লাগানো হয়েছে এরকম একটা ব্যাপার। আজকে নিয়ে আমারটা একদম একই পাড়াতে, একই পাড়াতে ছ জায়গায়।
এটা কি মুথুডাঙ্গার মধ্যেই ছ জায়গায়, একই পাড়াতে ছ ছ জায়গায় ছবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই পাড়াতে ছ জায়গায়।
এতে কি আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো বটেই।
আতঙ্কিত আছেন?
হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন কি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন?
হ্যাঁ, প্রশাসন কালকে এসেছিল। প্রশাসনকে তার আগে একবার আপনার প্রায় আমাদের পাড়াতে পঞ্চাশ ষাটটা লোক গিয়ে দরখাস্ত লিখে জমা দিয়ে এসছে। প্রশাসনের কি এ নিয়েছে জানি না। পাড়ার কয়েকটা ছেলের মুখে শুনছিলাম যে আপনার সিভিকরা রাত্রে পুলিশকে তাই এ চোরকে তাড়া করেছে, করে এইদিকে এ করেছে। তাহলে সিভিকরা ওই চোরটাকে ধরলে ধরতে পারতো, কিন্তু তার কোনো ধরার কোনো নেই। তারাই তাদের মুখ দিয়ে বেরোচ্ছে, নাম বলতে পারছি না, আমরা এখন পর্যন্ত তাড়া করে গেছি। এইদিকে তার সিভিকরা যদি চোরকে তাড়া করে যায়, ধরলে ধরতে পারে, থানার দ্বারস্থ হলে তারা সিভিকরা ধরতে পারতো পুলিশকে, এই মানে চোরটাকে, কিন্তু তারা সেটা ধরে না। তারা নিজের মুখেই বলছে আমরা তাড়া করে গেছি অমুক দিনে। হ্যাঁ, এবার এখন প্রশাসন যদি এর সুব্যবস্থা নেয় তাহলেই তো আমাদের উপকৃত, তাছাড়া কি উপকৃত পারবো?
এখন কি চাইছেন তাহলে আপনারা?
বা এই মায়াপুর মাদারতলা।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
মায়াপুর অঞ্চলে মারাত্মক
মাদারতলা পাড়াটার নাম, এটা এলাকা মায়াপুর, আর ঠিক পঞ্চায়েতের পাশেই তো এটা, পাশেই।
পঞ্চায়েতের পাশে, মায়াপুর এক নম্বর পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ, মায়াপুর এক নম্বর পঞ্চায়েতের পাশে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আমিরুল হাসান।